টিউবওয়েলের মধ্যে আগুন ধরছে ভাই, টিউবওয়েলের ভিতর দিয়ে, টিউবওয়েলের ভিতর দিয়ে যায় না, যায় না।
আল্লাহু আকবার, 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 আল্লাহু
এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই যাত্রা শোলা ভাঙি ভেঙে ফেলাচ্ছে ভাই। ভাই পিছে তাকায় না, একজন পিছে। এই যেমন ভাই, এই হাসান ভাই, যেমন ভাই ধরেন তো। হ্যাঁ যান যান যান, পিছে তাকায় না, একজন পিছে তাকাবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লাইটের আলোটা যদি বাড়ানোর দরকার হয় তাহলে বাড়াই দেন।
সমস্যা নেই, ঠিক আছে, লেটার হলো আর দরকার নেই।
হাসান,
জি,
আসনে প্রবেশ করো, আমি তোমার পর হাজির করব, jinn হাজির করব।
ও আচ্ছা ঠিক আছে।
ভিউয়ার্স, আসলে প্রত্যেকটা সমস্যার সমাধান দেওয়ার জন্য কাউকে না কাউকে আসনে বসতে হয়, আর বসে সেগুলো দেখে তারপরে সেটা সমাধান করতে হয়। তো আজকে আমাদের
আমার তো কোনো ক্ষতি হবে না?
না, কোনো ক্ষতি হবে না। ক্ষতি হবে কেন?
ঠিক আছে,
আমি আছি না।
হ্যাঁ
এই নগেন তান্ত্রিক থাকতে কোনো সমস্যা হবে না।
ঠিক আছে গুরুজি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
থাম, শোন, থাম থাম, নগেন তান্ত্রিক রাখাস না। থাম, শোন, তুই আসনে বেয়াদবি করলু কেন? আসনে সালাম তুল না কেন? বল, আসনে সালাম তুল না কেন? তুই নগেন তান্ত্রিক চিনিস না? হ্যাঁ, আমি কে
চলে যা, চলে যা,
তুই দেখতে পাবি। এই নগেন তান্ত্রিক তুই চিনিস নাই আজও।
তুই আমার কিচ্ছু করতে পারবি না।
পারি কি না পারি সেটা পরে দেখা যাবে। তুই আমার কথার উত্তর দে। তুই আসন কেন অবমাননা করলি,
তো কি করবি? হ্যাঁ, তুই কি করবি?
তুই আসনে সালাম দিল না কেন?
তুই কি করবি? হ্যাঁ, তুই আমার কিচ্ছু করতে পারবি না।
কি করব দেখু, পারবো
চলে যা এখান থেকে, চলে যা, নাহলে কিন্তু অনেক বিপদে পড়বি।
আমি যাব।
চলে যা এখান থেকে, হ্যাঁ, অনেক বড় বিপদে পড়বি।
ও বিপদ বিপদ,
তুই কিন্তু অনেক ভুল করছিস। এখান থেকে চলে যা, চলে যা, এখান থেকে চলে যা।
আমি ভুল করে নাই। তুই কেন সালাম দিল না?
ও সালাম দেবো কিসের? এই সালাম কি? সালাম কি?
সালাম দিবি না?
কিসের সালাম? কি ওইটা কি?
দিবি না?
কি? এই
আসলে দেখছি যে ভাই খুব অনেকটা বেয়াদব।
যা, এটা চলে যা।
জমিন ভাই আপনি বসেন, সে বসেন। হ্যাঁ,
ভাই যে ভয় লাগতেছে।
ভয়ের কিছু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই এই চলে যাচ্ছে। এই তুমি নিচে, এই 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 চলে যাচ্ছে।
আমার কথার উত্তর দে। সামান্য একটু দেখালাম, এতেই এরকম
দেখ, তুই কিন্তু কাজটা ভালো করছিস না।
সামান্য কিছু করছি, তাহলে আমার তুই বেদই করলু কেন?
দেখ কিসের বেদবি?
আসলে সালাম দিল না?
তাই তোকে সালাম দিলে কে?
হ্যাঁ, সালাম দিল না?
সালাম কি রে? সালাম কা?
সালাম কি?
সালাম কি?
এই জন্য তো শাস্তি, শাস্তি।
হ্যাঁ, শাস্তি। তুই কিন্তু এর জন্য অনেক বড় পস্তাবি রে।
আমি পস্তাবো না, তুই পস্তাবি।
তাই আমার তুই কিচ্ছু করতে পারবি না। দেখ আমার সাথে কিন্তু তুই এটা করতে পারিস না, করিস না যেন। দেখ দেখ, এই কি করছিস? দেখ, এই এই দিস না। ইস কত ধরে যাচ্ছে রে। এই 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 চলে যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই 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 বন্ধ কর, বন্ধ কর, এই তুই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আমার কথার উত্তর দে, আমার কথার উত্তর দে। বন্ধ করলে উত্তর দে, উত্তর দে। আমার কথা উত্তর দিবে না? উত্তর দিবি না আমার কথা?
আসলে খুবই বেয়াদব, যার কারণে কোনো কথাই শুনতেছে না।
এটা কি দেখছো? দেখছো দেখছো এটা কি? উত্তর দে, আমার কথার উত্তর দে।
আমি তোর কোনো কথার উত্তর দেবো না, তুই এখান থেকে চলে যা। কিন্তু এই যে
আমি ভালো করে করছি, উত্তর দে।
এইগুলি কিন্তু সব মারা যাবি।
ওদের আশেপাশে যেতে পারবি না, ওদের আশেপাশে যেতে পারবি না।
তাই
উত্তর দে,
আমি এখান থেকে চলে যাবো।
উত্তর দে। যাওয়ার তো কায়দাই নাই।
তাই
আমি গুন্ডি একবারে বন্ধ করে নিয়েছি।
তাই তুই আমাকে আটকার তোর এত বড় ক্ষমতা।
যা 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 দেখা।
দেখ আমি যেতে পারবো না, যেতে পারবো না। তুই দেখ আমি যাচ্ছি।
ও মা, ওরে মা, এই কি করছো তুই এগুলি?
দেখছি
হ্যাঁ কাট, আমাকে যাতে দে কিন্তু, দাদা আমাকে যাতে দে, না হলে কিন্তু অনেক খারাপ হবে।
যাতে দেবো। আমার কথার উত্তর দিল না কি জন্য?
আমাকে যাতে দে।
আমার কিছুই করতে পারবি না, এই নগেন তান্ত্রিকের কিছু করার মতো হিম্মত নাই।
দেখ আমার সাথে কিন্তু এগুলো করিস না। দেখ তুই কিন্তু কাজটা খুব খারাপ করছিস রে, তুই কিন্তু অনেক বড় পস্তাবি।
তুই খারাপ করিনি, তুই খারাপ অন্যায় করছিস, তুই বেয়াদবি করলু কেন?
না কিসের মাধ্যমে তুই কি জন্য কেন আইছু?
তুই সালাম দিল না, আসনে আসনে সালাম দিল না।
তুই কি জন্য আইছু কেন জায়গা? আমার জায়গায় তুই কি জন্য আইছু?
আমি আইছি, এ জায়গা তোর না তো, কি আমার জায়গা,
তাই তোর জায়গা না, এইটা আমার জায়গা, তুই চলে যা এখান থেকে।
তোর জায়গা। আমি যাব, তোকে আমি আজ এখান তিনি একবার বন্দি করে নিয়ে একবারে যাব।
আমাক তাই
হ্যাঁ,
তুই আমাকে হাসাচ্ছ, তুই আমাকে হাসাচ্ছ রে।
সামান্য একটু দিছি তাই এইরকম
তুই আমার জায়গায় আইসি, তুই আমাকেই ভয় দেখাচ্ছিস।
দেবো, আর একটা দেবো।
হ্যাঁ দেখ এখান থেকে চলে যা কিন্তু।
আসলে খুব বেয়াদব, যার কারণে কষ্ট দিয়ে শায়েস্তা করতে হচ্ছে।
দেখ দাদা, দাদা তুই এগুলো কিন্তু করতিস না আমার সাথে, করিস না, করিস না, তুই কিন্তু অনেক বড় বিপদে পড়বি।
আমি বিপদ,
দেখ, হ্যাঁ
নগেন তান্ত্রিকে ভয় দেখাস, এত বড় তোর সাহস,
দেখ, এই এই কি করছিস এগুলি? দেখ আমার কানের মধ্যে আছে, কি করছিস এগুলি?
এই হাতে দেখে ভয় করতেছু।
এই
ভালো হয়, ভালো হয় বয়, ভালো হয় বয়,
বসলাই না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আমার গা পড়ে চলে যাচ্ছে রে। এই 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 আমার মাথা যাচ্ছে।
আরো পড়বি, আরো পড়বি গাও।
ইস, এই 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 বন্ধ কর এগুলি, বন্ধ কর রে, এগুলি বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, তুই তুই বন্ধ কর।
তুই আমার কথার উত্তর দিচ্ছ না কেন? তাহলে আমার কথার উত্তর দে, আমার কথার উত্তর দে। বন্ধ করবো,
এই এই
কথার উত্তর দিচ্ছ না কেন?
আমার মুখ পরে চলে পড়ে ছায়া যাচ্ছে। কি করছিস তুই এগুলি? বন্ধ কর, বন্ধ কর। দেখ, এই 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 এই
তাহলে আমার কথার উত্তর দে, কথার উত্তর দে, কথার উত্তর দে। নগেন তান্ত্রিকের তুই রাগাচ্ছু, রাগাচ্ছু খুব, তুই কথার উত্তর দে। এই নগেনকে রাগাস না যেন,
দেখ তুই কিন্তু খুব খারাপ কাজ করছিস আমার সাথে।
আমি খারাপ কাজ করি নাই।
দেখ চলে যা।
প্রথমেই তুই আমার সঙ্গে বেয়াদবি করছিস।
তাই তুই কিন্তু আমাকে অনেক আঘাত দিচ্ছিস রে।
আঘাতে দেখিছু কি?
তুই চলে যা। তুই আমার জায়গায় কি জন্য আসু?
আমি তুই আঘাতে দেখিছু কি?
তুই আমার জায়গায় কি জন্য আসছিস?
এ জায়গা তোর হবে কেন?
আমার জায়গা, তোর জায়গা,
এ জায়গা তো আমার, আমার জায়গা। তোকে ধরে নিয়ে আইছি,
চলে যা। তাই চলে যা, চলে যা।
যাবো,
দেখ
তোকে বন্দি করবো, করি একদম একবারে নিয়ে যাবো, তোকে এইভাবে রেখে যাবো।
আমাকে তুই বন্দি করবি, তোর এত বড় ক্ষমতা হয় নাই এখনো।
দেখ তুই এটা কি, দেখ তুই ভয় পাচ্ছু কে? ভয় পাচ্ছু কে?
দেখ
তো এত বড় বাহাদুরকে ভয় পাচ্ছু কে?
সারা, তুই সারা, সারা, তুই সারা।
এটা নগেন তান্ত্রিকের জিনিস। এখনো তুই উত্তর দে, আমার কথার উত্তর দে, কথার উত্তর দে।
আসলে এই জায়গায় কেন আছে, কি কারণে থাকে, এটা জানা আমাদের প্রয়োজন। আর আমাদের কেন বিরক্ত করলো, আমরা যে আসছিলাম আমাদের কেন বিরক্ত করলো,
কথার উত্তর দিচ্ছ না কেন? তুই এই জায়গায় কেন থাকিস?
এটা সোজাভাবে বলবে না, বুঝছেন মামা?
সোজা সোজা কথায় তুই উত্তর দেবো না।
তুই আমার জায়গায় এসে আমাকে প্রশ্ন করিস, আমার জায়গায় এসে তুই আমাকে উত্তর দে। কিসের উত্তর? কেন? হ্যাঁ
বারবার বলতেছে আমার জায়গা, আসলে জায়গাটা কি ওনার?
হ্যাঁ,
না, ওনার জায়গা হবে কেন?
তোর বাপের জায়গা?
আসলে এই জায়গাটা যার, সে এর অত্যাচারে অনেকটাই ক্লান্ত,
হ্যাঁ, তুই আইসু আইসে আমাকে তুই এত বড় আঘাত করতেছু,
দেখছু
যার কারণে এখানে আমাদেরকে ডাকা হয়েছে আর আমরা এখানে আসছি সেটা সমাধান করতে।
দেবো কিচ্ছু করতে পারবো না তুই। দেখ তুই কিন্তু অনেক বড় খারাপ কাজ করতেছ আমার সাথে। তুই এখান থেকে চলে যা।
আসলে গাছ বাগান যার, সে গাছগুলা কিন্তু লাগাইছে, কষ্ট করে গাছগুলা লাগাইছে, লালন পালন করছে।
তুই এখানে কি করছিস রে? হ্যাঁ, এই
তো গাছগুলা দেখতেছেন মোটা তাজা হয়েছে, গাছগুলা বিক্রি করার প্রয়োজন হয় বা বাড়ির কোনো কাজ লাগাইতে হয়, তো সেইগুলা করতে দেয় না, গাছ কাটতে দেয় না, নানান ধরনের সমস্যা হয়, গাছ কাটলে অসুখ বিসুখ হয়।
এই এই দম বন্ধ হয়ে যাচ্ছে রে। কি করলু তুই? কি করলু এটি?
আমি বলে কিছু করতে পারবো না, আমি কি করবো? তুই নগেন তান্ত্রিক এক চিনিস নে, তুই বহু তান্ত্রিক এক দেখেছু, কিন্তু এরম নগেন তান্ত্রিক এক তুই কোনোদিন দেখিস নাই। তুই আমার সঙ্গে বেয়াদবি, আমার সঙ্গে বেয়াদবি করছিস।
দম বন্ধ হচ্ছে রে।
এখন কথার উত্তর দে। বেয়াদব,
প্রচুর বেয়াদব।
কথার উত্তর দে, কথার উত্তর দে। উত্তর দেব না?
তোর কোন কথা উত্তর দেবো না।
দিব না?
না না,
হ্যাঁ বুঝিস,
চলুন ভাই,
ভয়ের কারণ নাই। ওর ওই পর্যন্তই, ওই পর্যন্তই দেবো। তাহলে কথার উত্তর দে।
আমি কিন্তু তোকে শেষবারের মতো বলছি, তুই এখান থেকে চলে যা।
আমিও শেষবারের মতো বলতেছি, তুই আমার কথার উত্তর দে,
না, তুই এখান থেকে চলে যা। তুই আমার জায়গায় এসে তুই আমাকে খুব কষ্ট দিচ্ছ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উত্তর দে। তোকে আমি কোনো কষ্ট দেব না। তোর নিজের দোষ, তুই নিজে কষ্ট পাচ্ছ। তুই আমার কথার উত্তর দিলে তো আমি এই কষ্ট দেই না।
কথার উত্তর দিবি না? কথার উত্তর দিবি না?
দেখ,
ভালো করে করছি।
তুই আমার কথা শোন, তুই আমার কথা শোন, তুই এখান থেকে চলে যা।
চলে যাবো আমি, আমি চলে যাবো, চলে যাওয়ার
হ্যাঁ
আল্লাহু আকবার,
জন্য আইছি আমি চলে যাওয়ার জন্য আইছি। তুই কথার উত্তর দিস না তুই। আমি আমাকে আরো উল্টি বলে চলে যা, এখন উত্তর দে,
দেখ, তুই কিন্তু আমার খুব কষ্ট দিচ্ছ রে।
কথার উত্তর দে। তোর নিজের দোষ, তুই নিজে কষ্ট নিচ্ছ।
চলে যা, চলে যা, তোকে কিন্তু আমি এই এই তোকে আমি বারবার বলতেছি চলে যা।
আমি তো কষ্ট দিতে চাই নাই।
হ্যাঁ, তুই কি জন্য আমাকে বারবার এক কথা বলতেছিস? উত্তর এই কিসের উত্তর? এই হ্যাঁ, না দেবো না, দেবো না।
উত্তর দিব না। হ্যাঁ দেখু
তুই আমার জায়গায় এসে আমার সাথে বার্গানিং করছিস। চল যা, চল যা।
নগেন কি করতে পারে, দেখু দেখু।
কি করবো তুই? কি করবো? হ্যাঁ দেবো। হ্যাঁ দেখ, কি করতিস তুই? দেখ, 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 করতিস দেখনি কে? এই এই ভালোভাবে বলতে এখান থেকে চলে যা। দেখ দেখ দেখ, এই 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 দেখ, দেখ, আমি কিন্তু তোকে বলতেছি তুই এখান থেকে চলে যা রে।
আল্লাহু আকবার।
দেখ, আমার সাথে তৈরি করিস না। হ্যাঁ হ্যাঁ, না না, তুই চলে যা।
এখনো কথার উত্তর দে। হ্যাঁ চলে যাব, চলে যাব, যাবো।
দেখ, চলে যা রে, চলে যা, চলে যা, চলে যা, চলে যা। দেখ, হ্যাঁ হ্যাঁ, দেখ, তুই কি করছিস?
থাক তুই থাক, তাহলে আমি চলে গেলাম।
এখানে কি করতেছিস? এখানে কি করতেছিস তুই?
চলো মামা কোন জায়গা দেখি লাইট টাইট দেখলেন ভাই।
দেখ, হ্যাঁ, এখানে তুই কি করতেছিস? এই কি করতেছিস দেখুন? হ্যাঁ, দেখ, এই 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 এই, দেখ, এদের চলে যা, এদের চলে যা, এদের চলে যা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার মামা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। শোন ভাই, ফাঁকে যান, শোন ফাঁকে থাকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নগেন তান্ত্রিক কি করে দেখ, তুই আজও নগেন তান্ত্রিক চিনিস নে। ভালো করে প্রশ্ন করছি আমি, তুই আমার সাথে খারাপ বেয়াদবি করছিস।
এই শুনবো, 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 সব কথা শুনবো।
শুনবো বুঝিস? আরে উঠি বয়, উঠি বয়, বসে, উঠি বয়, বয়, উঠি বয়। তাহলে আমার কথা শুনবো, তাহলে কষ্ট হবি না তোর।
শুনবো। হ্যাঁ,
হ্যাঁ মধ্যে ফু দে।
আমাকে আবার তো শাস্তি দিচ্ছে না।
না, এটা তোর ভালো জন্য করছি।
হ্যাঁ, আমার কথা বলে তো না।
ফু দে। না, কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ বুঝিস, আমি কিন্তু তোর সব কথার উত্তর দেবো।
হ্যাঁ
দেখ, তুই আমাকে এত বড় কষ্ট দিস না।
হ্যাঁ, দে দে ফু দে।
হ্যাঁ, কি করলো তুই? কি করলো? হ্যাঁ, চোখ ভালো করে দে, চোখ ভালো করে দে রে।
আবার তুই করতেছু?
আপনি আমার চোখ ভালো করে দেন। দেখেন, আপনি আমাকে শাস্তি দিয়েন না, আপনি তো আপনার সব কথাই শুনতেছি।
ভালো হয় ভাই। আপনার সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখেন, আপনি আমাকে এখান থেকে যেতে দেন।
এখানে কতদিন হলে আপনি?
এখানে অনেক দিন হলে আছি আমি এখানে।
কোন উদ্দেশ্যে আছেন?
দেখেন, আমি এখানে থাকি আজ থেকে প্রায় 600 বছর ধরে।
600 বছর।
আমার এখানে কোনো উদ্দেশ্য নেই।
তাহলে এখান থেকে তুই বিদায় নিয়ে যা।
না, আমি এখান থেকে বিদায় নিতে পারবো না। আমি এখান থেকে কোথাও যাব না।
তো যাওয়াই লাগবি।
না, দেখেন, আপনি এই কাজটা আমার সাথে করবেন না। এখানে আমি থাকি, তাই আমি এখান থেকে যাইতে পারবো না গো।
না তো যাওয়া লাগবি,
না, আমি এখান থেকে যাইতে পারবো না, এই কাজটা আমাকে করবেন না।
নাহলে আমি কিন্তু শাস্তি দেব।
না না, আপনি দেখেন, এই শাস্তি আমাকে দিয়েন না।
আসলে মামা এখানে থাকে মানুষকে জ্বালা যন্ত্রণা করে, মানুষের তো সমস্যা হচ্ছে।
মানুষের অত্যাচার করে বকরি গরু নিয়ে আসতে পারে না, ভয় ভীতি দেখাস, কেন এ কাজ করিস?
দেখেন, আপনারা মানব জাতি অনেক খারাপ।
আমার মানব জাতি খারাপ হলো কিভাবে?
হ্যাঁ, ওরা আমার অনেক ক্ষতি করছে। হ্যাঁ হ্যাঁ, ওই পাশে একটা গাছ ছিল, অনেক বড় গাছ, ওই গাছে আমি থাকতাম।
কি ক্ষতি করছে?
ওই গাছটা ওনারা কেটে ফেলছে। দেখেন, আমি যে জায়গায় থাকি ওই জায়গাটায় আমার বাসাটা ওনারা ভেঙে দিয়েছে। তাই আমি মানুষের ক্ষতি করি। আগে তো আমি কারো ক্ষতি করতাম না।
ওর থেকে আরো ভালো বাগান আছে, সেখানে যা থাকবো।
দেখেন, আমার এটা অনেক ভালো জায়গা, তাই আমি এই জায়গায় থাকি। দেখেন, আমি আপনার এত কথার উত্তর দিতে পারবো না গো।
না তাহলে তোর এখান থেকে বিদায় নিতে হবে।
না, আমি এখান থেকে যাব না গো। আপনি আমাকে এখান থেকে বিদায় দিয়ে দেন, আমি চলে যাই। হ্যাঁ,
না তোর এখান থেকে সরে যেতে হবে।
আমি কোথায় যাব? আমার জায়গার জায়গা নেই।
তুই যে জায়গায় থাকিস তো আগে সেখানে যা।
না, আমি আগে কোথায় থাকছি সেটা আমি জানি না। এই জায়গায় আমাকে কোনো না কোনোভাবে রেখে গেছে, সেটা আমি বলতে পারবো না গো। কিভাবে আমার রেখে গেছে সেটাও আমি জানি না। তাই আপনি আমাকে এখান থেকে বিদায় দিয়ে দেন, আমি চলে যাই।
তাহলে বিদায় দেবো,
হয়, আপনি আমাকে বিদায় দিয়ে দেন।
আমি তোকে বন্দি করে নিয়ে যাবো একবারে।
না দেখেন, আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আপনি আমাকে বিদায় করে দেন।
তুই বহুত জ্বালাইছু,
হ্যাঁ, আমি তো আপনাকে শেষ পর্যায়ে আমি আপনার সব কথারই উত্তর দিলাম, তাহলে আপনি আমাকে কেন এই জায়গায় রাখবেন?
তোর মতো শয়তান জিনিস আমি কোথাও দেখি নাই। তুই প্রচুর শয়তান মানুষ।
আপনি এই জায়গায় আপনি আমাকে রেখে যান,
না, তোকে আমি বন্দি করে নিয়ে যাবো।
আমি কারো ক্ষতি করবো না কো, আমি এই জায়গায় থাকবো, আপনি আমাকে বিশ্বাস করেন।
না, তোর কথা বিশ্বাস করা যায় না। না, তোর কথা বিশ্বাস করা যায় না।
আসলে যেভাবে জ্বালাইছে বিশ্বাস না করাটাই স্বাভাবিক।
তুই যে জ্বালানি জ্বালাইছো, আমাকে শুধু জ্বালাইছো, তোকে আমি এভাবে রাখে যাবো?
দেখেন, আপনি এই কাজটা করেন না গো। হ্যাঁ, দেখেন,
তোর মতো জাউরা জিনিস আমি দেখি নাই।
আপনি আমাকে এখান থেকে যেতে দেন। দেখেন দেখেন
জমিন ভাই আপনি অ্যালার্ট থাকেন।
দেখেন দেখেন, আপনি আমাকে এখান থেকে যেতে দেন।
জমিন ভাই ধরেন ধরেন।
জমিন, ওকে ওঠাও, ওখানে ওঠাও,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক আছে
ভাই হাসান ভাইকে হাঁটান, হাঁটান, হাসান ভাইকে হাঁটান।
একটু হাঁটান হাঁটান ওকে ভাই,
আসলে অনেকটা অত্যাচার করছে, তাই হাসান ভাইকে একটু সুস্থ করার জন্য
ঠিক আছে, আর কোনো সমস্যা হবে না, একটু হাঁটাতে হবে।
ভাই হাঁটান। আর ভিউয়ার্স আপনারা কিন্তু দেখলেন যে আসলে অনেক খারাপ জিনটা এইখানে যে থাকে, এটা একটা বাগান, এখানে কিন্তু মানুষজন চলাফেরা করে বা এই জমি যার সে আসে এখানে, তো এখানে আসলে পরে নানান ধরনের সমস্যা করে, তো তার জন্যই
সমস্যা নাই, আমি এদের বন্দি করে তাবিজে বন্দি করে রাখছি।
ওকে বন্দি করে নিছেন
হ্যাঁ, আমি তাবিজে বন্দি করে নিছি,
আসলে জিনটা।
ভাই? পরবর্তী মানে কোনো ক্ষতি টতি করলে
কোনো ক্ষতি করার কায়দা থইনি আমি,
মানে ছোটার কোনো ভয় নেই।
কোনো অপশনই নাই ছোটার। আমি নগেন তান্ত্রিক, ওই কাঁচা কাজ করি না আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখান থেকে মানে
তো আচ্ছা ভিউয়ার্স, তবে আজকে আমরা এই সমস্যাটা, হ্যাঁ আজকে আমরা এই
ঠিক আছে, আমরা এখান থেকে বিদায় নেই।
ভাই ওর কি কোনো সাথী আছে আর এখানে?
সমস্যাটা সমাধান করলাম।
ওর এখানে আর সাথী নাই। আবার নতুন করে যদি কোনো স্বর্গ আসে এখানে আবার উপস্থিত হয়,
আচ্ছা সেটা পরে দেখা যাবে যে আবার সমস্যা হয় বাগান মালিক আমাদের সাথে যোগাযোগ করবে,
কেউ যদি ভয়ভীত পায় তখন আমার জানাবে, তখন আমরা এসে এইভাবে আমরা তাকে তাবিজে ভরিয়ে নিয়ে চলে যাবো
সমাধান করবো আর যেভাবে হোক সমাধান করা যাবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এই বাগানটা অনেক বড় বাগান, ভাই এই লাইটটা ধরেন, অনেক বড় কিন্তু বাগানটা। তো এই বাগানটার, হ্যাঁ এই বাগানটা মুক্ত ভালো।
আজকে বাগানটা মুক্ত পাইলো আর কি।
ভাই আমাদেরকে অনেক রিকোয়েস্ট করছিল,
এখানে কি মানুষজন এখন আসতে পারবে?
ইনশাল্লাহ।
ভাই আমাদের রিকোয়েস্ট করছিল যে বাগানটা সমাধান দিতে, আমরা এই বাগানটা সমাধান একদিনেই দিতে পারলাম আলহামদুলিল্লাহ। তো আমরা কথা বাড়াবো না, অনেক রাত হয়েছে ভাই, গুছায় নেন এগুলো। আর হাসান ভাইয়ের শরীরের অবস্থা তেমন একটা ভালো না, যেহেতু অনেক শক্তিশালী একটা jinn ছিল, সে অনেক রকমের হয়রানি করছে।
ঠিক আছে। ভাই আপনি একটু বসেন, আমরা একটু
ওর কি কষ্ট হয়েছে খুব?
না আসলে সেরকম ইয়া হয় নাই, কিন্তু মাথাটা একটু ব্যথা করতেছে।
মাথা আমি ঝাড়া দিতে আবার ঝাড়া দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের এলাকায় পার্শ্ববর্তী কোনো জায়গায় যদি এরকম ধরনের সমস্যা হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের তান্ত্রিক মামা আছে, তিনি সমস্যার সমাধান দেবে। আমাদের আজিম কবিরাজ ভাই আছে, তিনিও সমস্যার সমাধান দেবে। তো আজকে ভাই যেহেতু আসতে পারেনি, আমরা আজকে পাঁচজন আসছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্রতিনিয়ত আপনাদের কাছে কিন্তু আমরা একটাই চাওয়া থাকে যে আপনারা আমাদেরকে হালকা করে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা বলবেন।
জমিন ভাই, এটা যেন কোনো মতে ব্যাগে চিনি না আসে।
যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে, যদি আমাদের থেকে গুরু কেউ শিক্ষা থাকে সেটাও জানাবেন, কারোর সমস্যা হলে সেটাও জানাতে পারেন, আমরা তাৎক্ষণিক তাদের চিকিৎসা বা অন্যান্য ব্যবস্থাটা পদক্ষেপ নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের এপিসোড এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।